তুফান হচ্ছে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত একটি অ্যাকশন ফিল্ম। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। বাংলাদেশের চরকি, alpha i ও ভারতের SVF প্রযোজনায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, mimi chokroborti, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী ও মিশা সওদাগর। এছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত ও ফজলুর রহমান বাবু। 2023 সালের 11ই ডিসেম্বর ঢাকার একটি 5 স্টার হোটেলে অনুষ্ঠানের মাধ্যমে সিনেমার নাম ঘোষণা করা হয়। ইতিমধ্যেই সিনেমার শুটিং সম্পূর্ণ হয়েছে। সিনেমার বেশ কিছু অংশের শুটিং হয়েছে কলকাতাতেও। গত 7ই মে মুভিটির একটি টিজার প্রকাশিত হয়, যা alpha i, চরকি এবং SVF এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে দেখা যায়। তুফানের টিজার দেখে বোঝা যাচ্ছে এই বছরের সবচেয়ে আলোচিত সিনেমা হতে চলেছে এটি। ধারণা করা হচ্ছে তুফান বাংলা সিনেমার সব রেকর্ড ভেঙে দিবে। সিনেমাটিতে শাকিব খানকে দেখা যাবে এক ভিন্ন রূপে, আর চঞ্চল চৌধুরী থাকায় সিনেমাটিতে যোগ হতে চলেছে এক ভিন্ন মাত্রা। সিনেমার টিজারটি প্রকাশ হওয়ার পর থেকেই শাকিব ভক্তদের মধ্যে উল্লাস উত্তেজনা বিরাজ করছে। সিনেমাটি দেখতে তাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। টিজার সম্পর্কে পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটি চলচ্চিত্র যা বাংলা সিনেমাকে বিশ্বের কাছে তুলে ধরবে এবং বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিকে বদলে দিবে। এমনই একটি সিনেমা হতে যাচ্ছে তুফান। এই সিনেমার মাধ্যমে বাংলা সিনেমার মান অনেক বেড়ে যাবে। রায়হান রাফি আরও বলেন, তুফান আমার একটি স্বপ্নের সিনেমা। এই সিনেমার সাথে শাকিব ভাইকে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। রায়হান রাফি ইতিমধ্যে বেশ কয়েকটি সিনেমা দর্শকদের উপহার দিয়েছে। তার প্রথম সিনেমা ছিল পোড়ামন 2, যা প্রকাশ পেয়েছিল 2018 সালে। ঠিক একই সালে প্রকাশ পেয়েছিল দহন নামের আরেকটি সিনেমা। এরপর 2022 সালে আসে দুটি সিনেমা, পরাণ এবং দামাল। এরপর 2023 সালে মুক্তি পায় সুড়ঙ্গ, যার মূল চরিত্রে দেখা গিয়েছিল আফরান নিশো ও তমা মির্জাকে। আর 2024-এ নতুন চমক নিয়ে আসছে তুফান। প্রযোজনা প্রতিষ্ঠানগুলো মোটামুটি নিশ্চিত যে তুফান হতে চলেছে এই বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। এ প্রসঙ্গে তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই। SVF এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা Mahindra Sony, Alpha I studio লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল এবং চরকি এর CEO Redwan Roni মুভিটির টিজার এবং কাজ দেখে খুবই খুশি। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি।